হরে কৃষ্ণ। iskcon_Durgapur মন্দির আগে যদিও ছোট ছিল, এখন অনেক বড় সাম্রাজ্য হয়ে গেছে। তা আমরা সম্পূর্ণটাই একটু এক ঝলকে দর্শন করার চেষ্টা করব যারা দুর্গাপুরে আসতে চান। সে ইসকন মন্দিরের মূল তোরণ। এখানে বিভিন্নভাবে রাস্তার অফসাইডে ফুল এবং ফলের বাগান করা হচ্ছে। অত্যন্ত সুন্দর মনোরম জায়গা। আপনারা অল্প জায়গার মধ্যে সব কিছু তারা এখানে করার চেষ্টা করছেন। গোমাতা এখানে অনেক রয়েছে, অত্যন্ত সুন্দর। এই বাগানের মধ্যেই, বাগানের পাশে হচ্ছে গোশালা রয়েছে।
ভালো কাজ কি।
এখানে গোচারণ ভূমি রয়েছে। তদুপরি বাইরে তারা ঘুরতে নিয়ে গেছেন। টবের মধ্যে কিভাবে ফলের চাষ করছেন দেখুন, কিভাবে ড্রেনকে তার কাজে লাগিয়েছে। এইভাবে চেরি ফল লাগিয়ে দিয়েছে তারা টবের মধ্যে, সুন্দর ভাবে কাজ করছেন। ফলের বাগান, ফুলের বাগান, গোশালা একদিকে রয়েছে। অত্যন্ত সুন্দর জায়গা। এটা হচ্ছে মন্দিরের মূল তোরণ এবং এইদিকে হচ্ছে পার্কিং, আর পার্কিং অফসাইডে হচ্ছে গোশালা। এই জায়গাটা অনেক ছোট ছিল, ডিবিসি থেকে তারা জায়গা দিতে চাচ্ছিল না, কিন্তু এখন অনেক বড় সাম্রাজ্য। যা দেখতে চান সবটাই ইসকনের জায়গা। এর মধ্যে আমাদের ইসকনের সংকীর্তন গাড়ি এসেছে। সংকীর্তন গাড়ি গণ্যতাই এটি। এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়ে থাকে। অন্নদান ছত্র, ওয়ালটাকে কীভাবে কাজে লাগিয়েছেন, বিভিন্ন রকম প্রদর্শনী করে দিয়েছেন। আর এর উপরে হচ্ছে ভিআইপি প্রসাদ হল। এখানে হচ্ছে লাইব্রেরির মতো, তারা বই পড়তে পারে। সব জায়গাটুকু, মানে কোনো জায়গা তারা বাদ দেয়নি, সব জায়গাটাকে কীভাবে কাজে লাগিয়েছেন।
এটা হচ্ছে বইয়ের স্টল, আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে সবার জন্য এখানে সব কিছু ব্যবস্থা রয়েছে। ইসকনের ভেতর সাইড এটি, এখানে যজ্ঞ হয়ে থাকে। আমরা এখন মন্দিরের ভেতরে এসেছি। জয় জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আমরা মদনমোহনকে এখন দর্শন করব।